আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। স্ক্যানডেক্স টেক্সটাইল ইন্ডাস্ট্রি লিমিটেড, বোর্ডঘর বাজার, উত্তর গজারিয়া, কালিয়াকৈর, গাজীপুর। সুইং অপারেটর একশো জন, সেকশন সুইং, পুরুষ মহিলা সকলকেই নিয়োগ করা হবে। কাটারম্যান, সিজারম্যান দশজন, কাটিং সেকশন, পুরুষ মহিলা সবাইকে নেওয়া হবে। কোয়ালিটি ইন্সপেক্টর চল্লিশ জন, কোয়ালিটি, পুরুষ ও মহিলা উভয় নেওয়া হবে। পলি ফোল্ডিং প্যাকিং ম্যান তিরিশ জন, ফিনিশিং, পুরুষ ও মহিলা নেওয়া হবে। সুপারভাইজার দশ জন, সুইং কোয়ালিটি, কাটিং, ফিনিশিং, পুরুষ মহিলা নেওয়া হবে। সুপারভাইজার সেলপার চল্লিশ জন, সুইং কোয়ালিটি, কাটিং, ফিনিশিং, পুরুষ ও মহিলা নেওয়া হবে। স্ক্যানডেক্স টেক্সটাইল ইন্ডাস্ট্রি লিমিটেড গার্মেন্টস লিঞ্জারিং এবং ওভেন ইউনিট চালু করার জন্য আকর্ষণীয় বেতন, জরুরি ভিত্তিতে নিম্নোক্ত উল্লেখিত পদসমূহে শ্রমিক কর্মচারী নিয়োগ করা হবে। সুবিধাসমূহ: আকর্ষণীয় বেতন প্রদান, মাসের প্রথম সপ্তাহের বেতন প্রদান, মাসিক হাজিরা বোনাস, নিয়মিত বাৎসরিক বেতন বৃদ্ধি, অর্জিত ছুটি সুবিধা, উৎসব বোনাস প্রদান, বাৎসরিক ইনক্রিমেন্ট প্রদান, সার্ভিস বেনিফিট, ইন্স্যুরেন্সের সুবিধা ও সুচিকিৎসা রয়েছে। বিশেষ দ্রষ্টব্য: আগ্রহী প্রার্থীগণ জীবন বৃত্তান্ত, চার কপি ছবি ও জাতীয় এনআইডি কার্ড, জন্ম নিবন্ধনের ফটোকপি নিম্নোক্ত ঠিকানায় যোগাযোগ করার জন্য অনুরোধ করা হলো। মানব সম্পদ, স্ক্যানডেক্স টেক্সটাইল লিমিটেড, উত্তর গজারিয়া, কালিয়াকৈর, গাজীপুর, বোর্ডবাজার। অবশ্যই আপনারা সরাসরি গেটে এসে আপনার চাকরিটা কনফার্ম করবেন। কেউ আর্থিক লেনদেন করবেন না, আর্থিক লেনদেন থেকে সবাই বিরত থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বিডি গার্মেন্টস জব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।